হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমার সবাই ভালো আছো। আর আমি তোমাদের মিষ্টি বৌদি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হতে চলেছে একদম স্পেশাল। আজকে যেহেতু 15ই আগস্ট, তো দেখো সকাল সকাল ছেলের স্কুলে চলে গেছিলাম এই ড্রেসটা পরে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, ওকে? আর আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তো স্পেশাল কিছু তো হওয়াই চাই। তো আজকে ভেবেছিলাম চিকেন রান্না করবো, কারণ এখানে আমাদের মটনটা তো অনেকটা দূরে বিক্রি হয়, তো যাওয়াটা সম্ভব ছিল না, তো চিকেন রান্না করবো। তো চিকেন না, চিকেনের বদলে একটা সুন্দর একটা জিনিস পেয়ে গেছি। তো চলো দেখে নাও কি পেয়েছি। দেখতে পাচ্ছ কি পেয়েছি? ইলিশ মাছ, একদম আমাদের একদম টাটকা। গন্ধটাই যেন উফ পাগল করে দেয়, পাগল, উফ বলার মতো না সত্যি কথা। তো আজকে হবে ইলিশের রেসিপি। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, এই যে বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে হবে ঝোল, আর পালং শাক বেগুন দিয়ে ভাজা হবে এই যে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে হবে, ঠিক আছে? তো চলো কথা আর হবে না, পরে কথা হবে, আগে কাজ, ঠিক আছে? তো দেখতে থাকো কিন্তু।
তো বন্ধুরা, কারা কারা আমার মতন ইলিশ প্রেমী আছে বলো তো, একটু হাত তোলো তো। আমার তো সত্যি কথা শোনো, এই সময়টা না, বর্ষার সিজনটা এমন মাংস টাংস একদমই খেতে ভালো লাগে না। মনে হয় কি শুধু ইলিশ খাবো, শুধু ইলিশ খাবো, আর কোনো কিচ্ছু ভালো লাগে না। উফ, মানে বলতে যেও না, তোমাদের সঙ্গে ভয়েস ওভারটা যখন দিচ্ছি না, মাছটা শেষ হয়ে গেছে তো মানে জিভে জল চলে এসছে। আবার মনে হচ্ছে কখন আবার রান্না করবো, আবার কখন খাবো ইলিশ। উফ, আমার না এতটা দুর্দান্ত লাগে ইলিশটা, মানে বলার মতন না, প্রচণ্ডই দুর্দান্ত লাগে। তো চলো যাই হোক, কথা আর বাড়াবো না। অনেকেই আমার ভিডিও দেখো যারা, তাদের মধ্যে অনেকেই আছো ব্যাচেলার, যারা বলো বৌদি কিছু মায়ের সাথে ছোটোখাটো রেসিপি দাও, আমরা রান্না করি। তো দেখো আজকে একটা সিম্পল রেসিপি তোমাদের দুটো শেয়ার করবো তোমাদের সঙ্গে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম, তার মধ্যে একটু কালো জিরা সামান্য সম্বার দিয়ে বেগুনগুলো কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, আর কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো। আজ আমি আলু দিই এক এক সময়, কিন্তু আজকে দিইনি। আজকে ইচ্ছে হয়েছে যে শুধু বেগুন দিয়ে ইলিশের তেল ঝোল খাবো। তো তেলের পরিমাণটা একটু বেশি দেবে। আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। আর ওই পাশে ছোটো কড়াইতে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। এই পালং শাক আছে যেটা, সেটা বেগুন দিয়ে ভাজবো। তো দেখো তেলটা যেই গরম হয়ে গেছিলো, ওর মধ্যে বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ওটা একটু নুন দিয়ে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা হয়ে আসলে তখন পালং শাকটা দিয়ে দেবো, কারণ এখনই যদি দিয়ে দিই না, বেগুনটা একটু শক্ত টাইপের হয়ে যাবে। তো ভাজা ভাজা হওয়ার পর পালং শাকটা দিলে কি বেগুনটা পুরো ঘেটে যাবে, একদম বেশ আলাদা খেতে স্বাদ লাগবে। আর এদিকে দেখো আমি ইলিশ মাছের জন্য একটা মশলা করে নিচ্ছি, সেটা হলো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু না।
সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা যেইভাবে ঝাল খেতে পছন্দ করো, আমরা তো একটু ঝালটা বেশি খাই, তো ওই জন্য একটু লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। কেউ আবার বলো না বৌদি বাবা কত ঝাল, কত ঝাল হয়নি গো, একদমই মোটামুটি ঝাল আমাদের কাছে এটা। তো চলো এদিকে দেখো মশলাটা একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে এখন মশলাটা দিয়ে একটু বেগুনটা কষিয়ে নেবো। আর তার মধ্যে দিয়ে দেবো, অনেকেই আছো ইলিশ মাছ ভাজা খাও, কিন্তু আমার না ইলিশ মাছ ভাজা খেতে একদম ভালো লাগে না, কেন জানি না। এমনি ভাজা ভাতের সঙ্গে ঠিক আছে মোটামুটি, অতটাও পছন্দ করি না, মোটামুটি আছে ঠিক আছে। কিন্তু তরকারি টরকারি ইলিশ মাছের রান্না করলে আমি মানে একদমই পছন্দ করি না যে ইলিশ মাছের ঝোলে কিংবা ইলিশ মাছের ভাপায় কোনোরকমভাবে ভেজে দেওয়া হোক। তো দেখো যে কটা মাছ রান্না করবো সে কটা মাছের সেপ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো সে কটা মাছ দিয়ে বলতে 4 পিস মাছ দিয়ে দিচ্ছি। তো আর যেহেতু মা আর ছেলে খাবো দুবেলা দু পিস দু পিস করে 4 পিস দুজনের মা ছেলের হয়ে যাবে, ওই জন্য বাদবাকি মাছটা ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজটা চালিয়ে দিলাম। আর এইদিকে দেখো কাঁচা মাছটা দিয়ে একটু মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপর পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। আর ফুটে গেলে তারপর নামিয়ে দেবো। উফ, বিশ্বাস করো তোমরা যদি এরকমভাবে খেয়ে না থাকো, কিংবা আমি আরেকটাও বলতে চাই, অনেকে হয়তো কাঁচা মাছটা পছন্দ করো না, তো তারা ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই, তারা সামান্য ভেজে নিতে পারো। কিন্তু আমি কাঁচা মাছটা পছন্দ করি, যারা কাঁচা মাছ পছন্দ করো তারা এরকমভাবে খেয়ে দেখতে পারো, অস্বাভাবিক সুন্দর লাগে। এর মধ্যে আমি অনেক সময় কুমড়ো থাকলে কুমড়ো দিয়েও রান্না করি। আজকে যেহেতু কুমড়োটা ছিল না, তো সেই জন্য সেফ বেগুন দিয়ে ঝাল মানে তেল ঝোল করেছি। অনেকে আলুও দাও, তোমরাও চাইলে আলু দিতে পারো, কিন্তু আজকে আমি আলু দিইনি। আমি অন্যান্য সময় দিই, কিন্তু আজকে দিইনি। তো বিশ্বাস কর খেতে যে অপূর্ব হয়েছিল না, তোমাদের তো সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে আমি ওই মুহূর্তটা না তোমাদের যে ক্যামেরাবন্দি করবো, শো আপ করবো, একটু একটু খাওয়া, আমি সেটা আর পারিনি। কারণ আমি ইলিশ প্রেমী, আমি সত্যি কথা শোনা, আমি প্রচণ্ড পরিমাণে ইলিশ প্রেমী। আমি ইলিশ মাছের সঙ্গে আমি কোনো কিছু শেয়ার করতে পারি না। তো চলো যাই হোক, বলতে বলতে জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে আবারও। তো ওইদিকে দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে নুন মিষ্টি দিয়ে, যেটা যেরকমভাবে বললাম ওরকমভাবে শাকটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে, এখন নামিয়ে সঙ্গে সঙ্গে গরম ভাত দিয়ে খেতে বসে পড়বো। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো আর রেসিপিটা ভালো লাগলো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ওকে? তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার অবশ্যই দরকার, না হলে পরে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না পেলে আমি কোনোদিনই এগোতে পারবো না। তার জন্যই তোমাদের বলছি প্লিজ অনেক অনেক সাপোর্ট করো। আর আরেকটা কথা, হয়তো তোমরা বলবে যে বৌদি তুমি আজকে ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের উইশ করলে না। না, আমি মনে করি আমরা এখনও স্বাধীন হইনি, তো ওই কারণে আমি তোমাদের উইশ করলাম না। তো কিছু মনে করো না আমি যদি ভুলভ্রান্তি বলে থাকি।